আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মুখরোচক একটা ভর্তার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে তিল ভর্তা। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়ে থাকে, যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এর স্বাদটা কতখানি। তিল ভর্তা করার জন্য শুকনো মরিচ তেলে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে আস্ত রসুনের কোয়া দিয়ে দেওয়া হলো। রমজান মাসে যদি এরকম একটা মুখরোচক ভর্তা সেহরিতে পাওয়া যায় তাহলে আর কিছুই লাগে না। আমার তো এই রমজান মাসে ভর্তা, ভাত, ভাজি, ডাল এগুলোই বেশি ভালো লাগে। বিশেষ করে ভর্তা যদি হয় তাহলে এক প্লেট ভাত নিমিষে খেয়ে ওঠা যায়। সেজন্য আম্মু প্রতিদিনই নিত্য নতুন যে কোনো রকম ভর্তা মাছ মাংস আইটেমের সাথে রাখার চেষ্টা করে। এটা খাবারের রুচি বাড়ায় আর খেতেও খুব ভালো লাগে। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি এই ভর্তার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগে। আর সেম পদ্ধতি ফলো করে যদি ভর্তা করে থাকেন তাহলে অনেক বেশি মজা হয় খেতে। আর এটা তেমন কঠিন কিছু না, খুব সহজভাবে এই মুখরোচক ভর্তাটা তৈরি করে ফেলা যায়। রসুনগুলো কিন্তু ভেজে একদম পুড়িয়ে ফেলা যাবে না, হালকা আঁচে সেদ্ধ হওয়া পর্যন্ত রসুনগুলো ভাজতে থাকতে হবে। আমি কখনোই এর আগে এই তিলের ভর্তাটা খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, এত ভালো লেগেছে কি বলবো। আমি তো ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়েছি। আর এভাবে রসুন বেশি করে দিয়ে ভেজে যে কোনো রকম ভর্তা খেতে আমার খুব ভালো লাগে। রসুন ভর্তাটাও অনেক মজা হয়। এবার এতে পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল আম্মু। এরপরে শুকনো মরিচগুলো আর ভর্তার মেন আইটেম।
তিল এখন দিয়ে দেওয়া হবে।
ছোটবেলায় তিলের খাজা, তিলের নাড়ু অনেক খেয়েছি, কিন্তু তিল দিয়ে যে এত সুন্দর ভর্তা হয় এটা না খেলে বুঝতাম না। এবার তিলগুলো কড়াইতে দিয়ে দেওয়া হলো। এবার সবকিছুর সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে পুড়িয়ে ফেলার দরকার নাই, তাহলে কিন্তু ভর্তাটা তেতো তেতো হবে। হালকা আঁচে সুন্দরভাবে ভাজতে থাকতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট এভাবে তিলটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপরে শিল পাটায় অথবা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করলে হয়ে যাবে মজাদার তিল ভর্তা। আম্মু আজকে পাটায় বেটে এই ভর্তাটা করেছে, অনেক বেশি মজা হয়েছিল। পাটায় বেটে যদি সময় না থাকে ব্লেন্ডারেও করে ফেলতে পারবেন, অসুবিধা নেই। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভর্তার ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।